ভিতরে আছে।
দর্শক, আওয়ামী লীগের দোসর বড় বড় লিডারশিপ যারা, যেমন ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, তারা কিন্তু দুর্নীতি করতে করতে একবারে পাহাড় সমান করে ফেলেছেন। তো তাদেরকে কিন্তু বাংলাদেশ থেকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে। তখন কিন্তু তাদের ঘরবাড়ি এরকম তল্লাশি করে খোঁজা হয় নাই। যদি এরকম করে খোঁজা হইতো তাহলে তাদেরকেও বাংলাদেশে আটক করা যেত। যেহেতু তাদের নির্দেশেই যারা রাজনীতি করেন, ছোটোখাটো রাজনীতিবিদ যারা, তারা কিন্তু অন্যায় করেছেন, দুর্নীতি করেছেন। যেহেতু বড় লিডারশিপ যারা স্বৈরাচারের দোসর, তাদেরকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে, সুতরাং ছোটোখাটো যারা রাজনীতিবিদ তাদেরকে ঘরের ভিতরে ঢুকে দরজা ভেঙে এরকম করে হয়রানি করাটা আসলেই ঠিক না। কারণ তারা তো ইচ্ছাকৃতভাবে করে নাই। তাদের যারা লিডারশিপ ছিলেন তাদেরকে তারা সাহায্য করছেন, সেই হিসাবে তারা দুর্নীতি করছেন। তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে বর্তমান আমাদের দেশের যে রাজনীতিবিদ আছেন, তারপর আইনজীবীরা আছেন, তাদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে তাদেরকে বিদেশ যেতে সাহায্য করেছেন। তা আমাদের এই ছোটোখাটো রাজনীতিবিদ যারা, প্রতিদিনই দেখি যে তাদের ঘরবাড়িতে হামলা হচ্ছে, তাদের ঘরের ভিতরে ঢুকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে। আসলেই এটা কি ঠিক কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সেরকম একটি ঘটনা আমরা আপনাদেরকে জানাবো, যিনি আওয়ামী লীগের কাউন্সিলর ছিলেন, তার বাড়িতে কিভাবে দরজা ভেঙে ঘরের ভিতরে ঢোকা হয় এবং ঘর থেকে জিনিসপত্র নিয়ে যাওয়া হয়, আমরা সেটা দেখব।
আমরা এখানে খবর পেয়েছি ৯ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আওয়ামী লীগের দোসর জহুরুল হক জসিম, উনি একজন ভূমিদস্যু স্বৈরাচার। আমরা খবর পেয়েছি উনি এখানে অবস্থান করছেন। এই ভিত্তিতে আমরা এখানে এসেছি পুলিশকে সহযোগিতা করার জন্য।
সন্দেহের ভিত্তিতে কিন্তু এখানে পুরো ভবনে অভিযান পরিচালিত হচ্ছে। সেই অভিযানে আমরা দেখছি।
তবে আশা করতেছি এখানে পেয়ে যাবো, কারণ আজকে বেশ কিছুদিন যাবৎ আমরা জানি, আমরা আসলে তথ্য দিয়ে আসতেছি এবং আমরা আসলে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি।
একটু আপনার থেকে একটু যদি জানি, আমরা একটু জানার চেষ্টা করবো।
দর্শক, এই যে আওয়ামী লীগের যে ছোট শ্রেণীর যে রাজনীতিবিদ যারা, তাদের যে বাড়ি ঘরে হামলা করা আসলে ঠিক কিনা, তা আমাদের পরবর্তীতে যারা রাজনীতি করবেন তাদের অবস্থাও কি হতে পারে, এই ভিডিও দেখার পর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই মন্তব্য করবেন। ধন্যবাদ।